নাজিরুদ্দিনের ওয়ার্ডে এসেছি এবং ওর এই আবেদন, এই মঞ্চের আবেদন ছিল, সেই আবেদন রাখতে পেরেছি বলে আমার ভালো লাগছে। এবং রাখতে পারা, কাজ করা বিশাল কিছু নয়, বিরাট কিছু নয়, বিরাট মহানুভবতা নয়, এটা আমার কাজের মধ্যে পড়ে। যারা না করে বা করতে না পারে তাদের ব্যর্থতা। কিন্তু এটা আমি ভোট নিচ্ছি, আমি ভোট নিচ্ছি এই কারণে আপনাদের পাশে দাঁড়াবো বলে। যদি পাশে না দাঁড়াই তাহলে আমি আমার কথার খেলাপ করলাম, কিন্তু সেই খেলাপ বা সেই কথা দিয়ে কথা না রাখার বদনাম কোনোদিন নিইনি, কোনোদিন নিতে রাজি নই। সেই কারণে পাশে থাকা। তবে এটাও বলবো যে যা ইচ্ছে যা প্রয়োজন আপনাদের সব ইচ্ছে সব প্রয়োজন মেটানো সম্ভব নয়, বা সেই ইচ্ছেগুলো পূরণ করা সম্ভব নয়। পূরণ করলে আমার ভাল লাগবে, যদি আপনাদের প্রত্যেকটা আবেদন আমি রাখতে পারি আমার ভাল লাগবে। তারা এরকমই মঞ্চে হাজারবার আমি আসতে পারবো, হাজারবার স মহিমায় সদর্পে বলতে পারবো আমি করেছি, আমরা করেছি, তৃণমূল করেছে। কিন্তু সেটা সম্ভব হয় না, যতটা সম্ভব হয় সেটা আমরা চেষ্টা করি। কিন্তু ইচ্ছে আছে আমার, চেষ্টা আছে আমার, আমার আপনাদের পাশে থাকার সবসময় চেষ্টা করি, তার প্রমাণ দিয়েছি বারবার এবং আগামী দিনেও দেব। আজকে এই মহিলাদের ফুটবল যে বোনেরা খেলছে, আমার খুব দারুণ লাগে। আমি অ্যাকচুয়ালি বীরভূমে এসে প্রথম দেখেছি যে আদিবাসী বোনরা ফুটবল খেলে। ফুটবলটা ক্রিকেট অবধি মহিলা ক্রিকেট দেখতাম, মহিলা ক্রিকেট জানতাম, ইন্ডিয়া রিপ্রেজেন্ট করছে জানতাম, কিন্তু ফুটবলটাকে সেরকমভাবে নিজের চোখে দেখিনি যে মহিলারা কি সুন্দর খেলে। এবং সেটা আমার সেই অভিজ্ঞতা আমার বীরভূমে এসে হয়েছে এবং আমি খুব উৎসাহিত হই এবং আমার কাছে দারুণ মনে হয় যেটা আমি পারি না, যেটা সেটা মনে হয় ওরা পারে। আচ্ছা, তো সেই জায়গা থেকে মেয়েদের ফুটবল আরও এগিয়ে যাক। আমি যখনই পার্লামেন্টে উঠিয়েছি কথা এবং যখনই আমি স্পোর্টস মিনিস্টারের সঙ্গে দেখা করেছি, কিংবা আমি যখন মাইনরিটি সেলের সঙ্গে কথা বলেছি, কিংবা আমি আদিবাসী মিনিস্টারের সঙ্গে, এসটিদের সঙ্গে কথা হয়েছে, প্রত্যেকবারই আমি ফুটবল নিয়ে কথা বলেছি, মহিলা ফুটবল নিয়ে বিশেষ করে বলেছি। এবং আমি চেয়েছি যে সাপোর্ট দেওয়া হোক, স্পেশাল কিছু দেওয়া হোক, স্পেশাল কিছু করা হোক, এদের এই উচ্ছ্বাস, এদের এই খেলা এগিয়ে চলুক। আজকেও দুটো দল খেলছে, একটা বোলপুর, একটা রাজনগর, আমাদেরই আমাদের এই ডিস্ট্রিক্টে।
দুজনের মধ্যে একজন তো জিতবেই, যে জিতবে তার জন্য শুভেচ্ছা রইল, যারা হারবে তার জন্য শুভেচ্ছা রইল। কারণ হার মানে শেষ নয়, যারা স্পোর্টসে আছে তাদের কাছে হার মানে আরেকটি জিত, তাদের জেদ তৈরি হয় আবার জিততে হবে বলে। তো সেই জেদের সঙ্গে আমি থাকলাম। যারা জিতবে তাদের শুভেচ্ছা জানালাম, যারা হেরে আগামী দিন জেতার প্রস্তুতি নেবে তাদের জন্য শুভেচ্ছা রইল। এবং নাজিরুদ্দিনকে আবার আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাকে আপনাদের সঙ্গে আজকে দেখা করিয়ে দেওয়ার জন্যে, কারণ খুঁজে বার করার জন্যে এবং আমাকে দিয়ে এই মঞ্চটা তৈরি করানোর প্রচেষ্টা করার জন্য এবং আমাকে সেই সফলতার ভাগিদার এবং অংশীদার করার জন্য।
भाई जीत जाए।